আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম এমআর ওয়ান ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কিন্তু আজকে ঝিকরগাছার ঐতিহ্যবাহী ইসদারা মাঠে এই সেই চার থেকে পাঁচ বিঘে ভুট্টা আছে, যে ভুট্টা গাছগুলো মাঝামাঝি বড় থেকে কিন্তু কেটে দেওয়া হয়েছে। এর সময়টা কোন সময় কাটলে গাছের ফলন অধিক হবে বা গাছের যখন আপনার ফলন দ্রুত নিয়ে আসার জন্য বা দ্রুত ফল বিক্রি করার জন্য কোন সময় গাছ কাটলে আপনার ফলন হবে অনেক বেশি বা ফলের যে ফল মোটা মোটা হবে, গাছের ফলও অনেক ভালো সাইজযুক্ত হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে ভুট্টাগুলো মেলিয়ে দিয়ে সেই ভুট্টাগুলো কিন্তু সবগুলো সংগ্রহ করা হচ্ছে। তো আপনারা যারা একদম অল্প খরচে কিছু চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনারা ভুট্টা বাড়ি তুলে ফেলতে পারবেন, বেশ বিক্রি করতে পারবেন, তার জন্য কিন্তু আমি আজকে আপনাদেরকে কথা বলবো যে কি পদ্ধতিতে আপনারা যদি চাষ করেন, কোন সময় কি করলে ভালো হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, তার আগে দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ভুট্টা। তো অনেকে কিন্তু সবাই যে ভাই মহিলাদের সবাই দিয়ে কিন্তু এই ভুট্টাগুলো আহ সংগ্রহ করে তারা কিন্তু বস্তাজাত করে কিন্তু আমাদের যে ই মেশিন আছে পোকো মেশিন, সেগুলো দিয়ে কিন্তু আমরা মাড়াই করে নেবো। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে আহ তিন থেকে চার বিঘে বই আছে। তো এখানে যে পরিমাণ ফসল হয়েছে এবারে ভুট্টার, তো আমরা যদি দেখতে পাচ্ছি এখানে কিন্তু গাছে কিন্তু ব্যাপক পরিমাণ দুইটা থেকে তিনটা করে গাছে কিন্তু ফল আছে। তো এই গাছের ফলগুলো আমরা দেখা যাচ্ছে যদি এইভাবে চাষ করি, আহ সঠিক সময় যখন আপনার ভুট্টার মোচা যখন চলে আসবে, যখন কালো বর্ণের হয়ে যাবে, সেই সময় যদি আপনারা গাছের মাঝ বরাবরই যদি কেটে দেন, তাহলে কিন্তু আপনার গাছের যে ভিটামিনটা, সেটা শক্তিটা, সেটা কিন্তু আপনার পুরোপুরি ফলটাই পাবে, মানে ভুট্টার আহ সেই হলো এটা ভিটামিনটা সেটা কিন্তু গ্রহণ করতে পারবে। তো এখানে কিন্তু দেখছেন যে আগে যখন আমি আপনাদেরকে ভিডিও দিছিলাম চিকন চিকন ফল ছিল, আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা ফল হয়েছে, দানাগুলো অনেক মোটা মোটা হয়েছে। এই মোটা মোটা হওয়ার কারণ কিন্তু বিশেষ কিছু কারণ আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ফলগুলো আছে সেই ফলগুলো ছিল একদম চিকন চিকন, এখন দেখতে পাচ্ছেন কিন্তু ভালো মোটা মোটা হয়েছে, দানাগুলো মোটা মোটা হয়েছে। যেখানে আপনার যদি আহ এই পদ্ধতিতে যদি আপনার দেখা যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ হবে বা চল্লিশ মণ হবে, সেই জায়গায় যদি আপনারা এই টিপস গুলো ব্যবহার করতে পারেন তাহলে এই থেকে আপনারা আনুমানিক পাবেন কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ। কারণ যখন আপনার গাছের ফলগুলো একটু বড় হয়ে যাবে, দানাগুলো ভালো মোটা মোটা হবে, সেই সময় কিন্তু আপনার গাছগুলো কিন্তু অনেক বাড়তি সুবিধা হবে বা ফলনগুলো বেশি হওয়ার সব থেকে বেশি বিশেষ করে কাজ করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই যখনই চাষ করেন না কেন, ভুট্টা চাষ একদম স্বল্প খরচের চাষ, এটা এটা বেশি খরচ হয় না। তারপরে আপনার তেল, তারপরে হয় স্প্রে বা সার পানি এত বেশি এটা করা লাগে না, কারণ একদম সীমিত খরচের ভিতরে আপনারা এই ভুট্টা চাষ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু ভুট্টা সংগ্রহ করে নিয়ে আসা হয়েছে। তো ভুট্টা কিন্তু এখানে কিন্তু প্রায় আমরা আনুমানিক করছি যে দুই বিঘে ভুট্টা থেকে বা তিন বিঘে ভুট্টা থেকে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ বা চল্লিশ মণ করে আমরা কনফার্ম করতে পারবো। ভুট্টা এখনো অর্ধেকও তোলা হয়নি। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বইগুলো, আহ ভুঁই যখনই আপনার হলো গাছের যখন ফল চলে আসবে, আহ কালো বর্ণের হয়ে যাবে ফলের আহ মুচিগুলো, সেই সময় আপনারা আহ গাছের আগা থেকে কেটে ফেলবেন। কেটে ফেললে আপনার ফলন খুবই বেশি।